আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে brother S seven one nine zero এই অটো মেশিনের কীভাবে অটো ট্রিমার ক্যাম টাইমিংটি অ্যাডজাস্ট করতে হয় সেটি দেখাবো। আপনার মনোযোগ সহ ভিডিওটি লক্ষ্য করুন। প্রথমত মেশিনটিকে উল্টিয়ে নিতে হবে। এরপর এখানে যে টার্নিং লিভারটি রয়েছে, কানেক্টিংয়ের সাথে যে স্ক্রুটি রয়েছে সেটিকে লুজ দিয়ে নিতে হবে। এটি লুজ দেওয়া হয়ে গেলে লিভারটিকে ছেড়ে দেব। এরপর এলেঙ্কি স্ক্রুটি লুজ দিয়ে নিতে হবে। খুব সূক্ষ্মভাবে কাজগুলি করতে হবে। স্ক্রুটি লুজ দেওয়া হয়ে গেলে আপনারা ভিডিওতে যে ডাবল স্ক্রিন দেখতেছেন সেটির দিকে খেয়াল রাখবেন। এই ক্লাচ পয়েন্টটিকে সুন্দর স্ট্রেট করে অর্থাৎ প্যারালাল সিস্টেমে রাখতে হবে। এটি একেবারে লেটেস্ট মেশিন, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এবারে দেখুন, লিভারটিকে নিচে নামিয়ে নিয়ে মুভিং নেপের যে কাটমার্ক রয়েছে সেই বরাবর রাখতে হবে। এই বরাবর রেখে স্ক্রুটি টাইট দিয়ে নিতে হবে, ফাইনাল টাইট। এবার লিভারটি ছেড়ে দিতে হবে। তারপর পাওয়ার অন করে নিতে হবে। এবারে প্রোগ্রামে কিছু সেটিংস রয়েছে, সেগুলি লক্ষ্য করুন। এখানে একটি ছোট স্কেল অর্থাৎ দেড় মিলি পরিমাণ গ্যাপ রাখতে হবে, যেটা স্কেল দিয়ে বোঝানো হয়েছে। ডান পাশে মুভিং বুশের সাথে একটি স্কেল দিয়ে মাপ দিয়ে নেওয়া হয়েছে, বাম পাশে একটি, পিছনে একটি। এই অবস্থায় রেখে স্ক্রুটি ফাইনালি টাইট দিয়ে নিতে হবে। এবার স্কেলটি বের করে নিতে হবে এবং অপরটিও বের করে নিতে হবে। এটি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দেখানো হয়েছে। এখানে দেড় মিলি গ্যাপ রাখলেই যথেষ্ট, টান টান ভাব থাকবে, নো টাচ নো গ্যাপ। এবার স্ক্রুটি ফাইনাল টাইট দিয়ে নিতে হবে।
সম্পূর্ণ কাজটি করতে হবে পাওয়ার অন করার পর। এবারে প্রোগ্রামে ঢুকে টেস্ট মোডে যাব। Brother seven one nine zero এই মডেলের মেশিনের চারটা এইট পাসওয়ার্ড, এটা সবাই মনে রাখবেন। এরপরে টেস্টিং মোডে যাইতে হবে, আট number memory switch, output testing, thread trimming. আপনারা লক্ষ্য করুন, মুভিং নাইফ ফিক্সড নাইফের যে কানেকশানটি এক মিলি পিছনে রয়েছে, সেটিকে পয়েন্ট বাড়িয়ে দিয়ে মিলিয়ে নিতে হবে। এবারে মেমোরি রং একশো চৌত্রিশে, এখানে টু থ্রি জিরো অর্থাৎ দুইশো ত্রিশ রেখে সেভ করতে হবে। ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসতে হবে। এরপর আবারও টেস্ট মোড, থ্রেড ট্রিমিংয়ের যে ফিক্সড নাইফ মুভিং নাইফের যে মার্ক পজিশনটা রয়েছে সেটা মিলে যাবে অটোমেটিক্যালি। আমরা দেখুন সেকেন্ড স্টেপে অর্থাৎ ডায়মন্ডটি ঢেকে গেছে, এই সিচুয়েশনে রাখতে হবে। এবারে ব্যাক বাটন ক্লিক করে মেশিন সুইং মোডে চলে এসেছে অলরেডি। আল্লাহ হাফেজ।